Anurager chowa সিরিয়ালের প্রধান চরিত্রে অভিনয় করা দীপা। কে এই দীপা, কি তার পরিচয়, তার আসল নাম কি, তার আসল বাড়ি কোথায়, বাস্তবে কে এই দীপা, তার সবকিছু জানব এই ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া অভিনয় করা দীপা, তার আসল নাম স্বস্তিকা ঘোষ। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির বাসিন্দা তিনি। তার লেখাপড়ার যোগ্যতা দীপা গত দুই হাজার বাইশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তিনি। দীপা মাত্র আঠারো বছর বয়সে টেলিভিশন ইন্ডাস্ট্রির সফর শুরু করেছিলেন। স্বস্তিকা ঘোষ তার প্রথম সিরিয়াল সরস্বতীর প্রেম। দীপার স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই নাকি অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখতেন তিনি। পরিবারের লোকজনও নাকি ভীষণ উৎসাহ দিয়েছেন স্বস্তিকাকে। মা, বাবা এবং দিদি তার সাপোর্ট সিস্টেম। বছরখানেক আগে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে স্বস্তিকা বলেছিলেন, আমার বাড়ির লোকজন বলতো আমি স্বপ্ন পূরণ করতে পারব। রিলের দীপা জানান, শুরু থেকেই পরিবার বিশ্বাস রেখেছিল তার উপর। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগে সরস্বতীর প্রেম দুই হাজার বিশ সালে হতো। দুই হাজার একুশ সালে দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিকে কাজ করেছিলেন স্বস্তিকা। এরপর অনুরাগের ছোঁয়ায় কাজের সুযোগ পান তিনি। দীপা প্রথম থেকেই অভিনেত্রী হওয়ার অদম্য ইচ্ছে ছিল, তাই টিকে থাকার লড়াই চালিয়ে গিয়েছেন তিনি। অতীতে অডিশন দিতে এসে ট্রেন মিস করেছেন, তারপর স্টেশনে রাত কাটিয়েছেন। দীপা বর্তমানে টালিগঞ্জে থাকেন। স্বস্তিকা ঘোষ কম বয়সেই নিজের পায়ে দাঁড়িয়েছেন। সাদা রঙের গাড়িও কিনেছেন গত বছর।